আসসালামু আলাইকুম, আমি ডাক্তার Rifat Al Imon, আমি কনসালটেন্ট মেডিসিন হিসেবে কাজ করছি ডিএনসিসি hospital মহাখালী ঢাকাতে। আজকে আমি আর্থ্রাইটিস বা অস্থিসন্ধির ব্যথা নিয়ে কিছু ইনফরমেশন বা তথ্য আপনাদের সাথে শেয়ার করব। আমরা সবাই কম বেশি অস্থিসন্ধির ব্যথা বা বাতের ব্যথায় ভুগে থাকি, কিন্তু আমরা অনেকেই আসলে ঠিকমতো জানি না যে অস্থিসন্ধির ব্যথা বা আর্থ্রাইটিস বলতে আসলে কী বোঝায়। আমাদের যে দুটি হাড় আছে, সারা শরীরে যে দুশো ছয়টি হাড় আছে, প্রত্যেকটি হাড়ের মাঝখানে যে জয়েন্ট বা অস্থিসন্ধি, এখানে যখন ইনফ্লামেশন বা ব্যথা হয় তখনই কিন্তু আমরা সেটাকে অস্থিসন্ধির ব্যথা বলে থাকি, যাকে আমরা খুব কমনলি আর্থ্রাইটিস বা অনেকে বাতও বলে থাকি। তাহলে সকল আর্থ্রাইটিস আর বাত কি তাহলে একই জিনিস? এখানে একটি ভুল ধারণা আছে আমাদের সবার মধ্যে, বাত জ্বর এবং বাত রোগ দুটো কিন্তু এক জিনিস নয়। বাত জ্বর হচ্ছে এটা সাধারণত ছোটদের হয়ে থাকে, বিশেষ করে শিশুদের হয়ে থাকে, পাঁচ থেকে পনেরো বছর বয়সের শিশুদের। এবং এখানে জ্বরের পাশাপাশি অস্থিসন্ধিতে ব্যথা হয় এবং এই ব্যথাটা দেখা যায় এক জায়গা থেকে আরেক জায়গায় মুভমেন্ট করে। এখানে আরও লক্ষণের পাশাপাশি একটি লক্ষণ হিসেবে অস্থিসন্ধির ব্যথা থাকে। তাহলে সকল ব্যথাই কিন্তু বাত ব্যথা বা বাত জ্বর নয়। অন্যদিকে বাতের রোগ বলতে আমরা বুঝে থাকি শরীরের যে কোনো অস্থিসন্ধি বা জয়েন্টের যদি ব্যথা থাকে তাহলে তাকে বাতরোগ বলা হয়ে থাকে। এবং বাতের রোগ ছোট থেকে বয়স্ক, বৃদ্ধ এবং যে কোনো বয়সে হতে পারে। এখন আরেকটি বিষয় সবার জানা দরকার, সেটা হচ্ছে আর্থ্রাইটিস বা এই বাতরোগ কেন হয়। এটার পিছনে আসলে অনেকগুলো কারণ দায়ী আছে। এর মধ্যে উল্লেখযোগ্য কারণগুলো হলো বয়সজনিত কারণ, দেন আমরা যে পেশায় নিয়োজিত আছি সেই পেশার উপর নির্ভর করে, যারা ভারী কাজ করে তার উপর নির্ভর করে, খাদ্যাভ্যাসের উপর নির্ভর করে। আর সবচেয়ে বড় কারণ যেটি হচ্ছে আমাদের যে শরীরের রোগ প্রতিরোধ ব্যবস্থা, এই রোগ প্রতিরোধ ব্যবস্থায় দেখা যায় এই প্রতিরোধ ব্যবস্থায় যে কোষগুলো বা সেলগুলো রয়েছে এগুলোই একসময় আমাদের জয়েন্ট বা অস্থিসন্ধির বিরুদ্ধে কাজ করতে থাকে। এই ধরনের বিভিন্ন কারণে অস্থিসন্ধির ব্যথা বা বাত ব্যথা হয়ে থাকে। ইদানিং দেখা যাচ্ছে যাদের কিছুদিন আগে ডেঙ্গু, চিকুনগুনিয়া বা এই ধরনের মশার কামড়ে যে ধরনের জ্বর হয়েছিল, এই জ্বরের পরবর্তীতে এক ধরনের বাত ব্যথা দেখা যাচ্ছে। তার মানে আমরা বুঝতে পারছি যে জীবাণু ঘটিত কারণে বা ইনফেকশাস ডিজিজের কারণেও কিন্তু বাতের ব্যথা হতে পারে। বাতের ব্যথা কোন বয়সে বেশি হয়? আসলে বাতের ব্যথা বিভিন্ন রকম আছে, এক একটি বাতের ব্যথা এক এক বয়সে হয়ে থাকে। যেমন রিউম্যাটিক ফিভার, এটা সাধারণত বাচ্চা বা শিশুদের হয়ে থাকে। আবার অস্টিও আর্থ্রাইটিস, এগুলো একটু বয়স্ক রোগীদের হয়ে থাকে বা যাদের ওজন বেশি, যারা দীর্ঘদিন ধরে ভারী কাজ করেছে তাদের হয়ে থাকে। আবার রিউমাটয়েড আর্থ্রাইটিস, এসএলই, এই ধরনের রোগগুলো তিরিশ থেকে চল্লিশ বছর বয়স বা আমরা বলি যে মিডল এজের রোগীদের বেশি হয়ে থাকে।
এখন প্রশ্ন আসতে পারে যে কাদের বেশি হয়, ছেলেদের বেশি বাতের ব্যথা হয় না মেয়েদের বেশি হয়? এটাও রোগভেদে নির্ভর করে। সাধারণত দেখা যায় বাতের ব্যথা, বেশিরভাগ বাতের ব্যথা মেয়েদের বেশি হয়, কিন্তু কিছু কিছু নির্দিষ্ট বাতের ব্যথা আছে এগুলা ছেলেদের বেশি হয়। খাদ্যাভ্যাসের সাথে কি বাতের কোনো সম্পর্ক আছে? অবশ্যই আছে। কিছু কিছু স্পেসিফিক কিছু বাত আছে, যেমন ইউরিক অ্যাসিড বেড়ে গেলে যে বাতগুলো হয়, যেটাকে আমরা বাংলায় গেটে বাত বলি বা আমাদের মেডিকেলের ভাষায় গাউট বলি, এটার সাথে খাদ্যাভ্যাসের অবশ্যই একটি যোগসূত্র আছে। দেখা যায় যারা লাল মাংস বেশি খায়, গুটি জাতীয় বা দানা জাতীয় খাবার যেমন ডাল, মসুরের ডাল, বুটের ডাল, পুঁই শাক বা বিচি জাতীয় খাবার বেশি খায়, তাদের সাধারণত এই বাতে আক্রান্ত হওয়ার প্রবণতাটা বেশি দেখা যায়। বিভিন্ন ধরনের বাত ব্যথার মধ্যে আমরা কিভাবে তফাৎ করব? প্রথমে হচ্ছে আগে আমাদের বুঝতে হবে যে অস্থি সকল অস্থিসন্ধির ব্যথাই কিন্তু মারাত্মক বা তীব্র আকার ধারণ করে না। বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় এগুলো চার থেকে ছয় সপ্তাহের মধ্যে ভালো হয়ে যায়। বাট যেই অস্থিসন্ধির ব্যথার সাথে গিরা ফুলে যায়, গিরা লাল হয়ে যায়, গিরার মধ্যে পানি জমে, অথবা ওই জয়েন্টটা আস্তে আস্তে শক্ত হয়ে যায় বা টাইট হয়ে যায় এবং নাড়তে কষ্ট হয়, সেই বাত ব্যথা বা সেই গিটের ব্যথাগুলোকে অবশ্যই গুরুত্ব সহকারে নোটিস করতে এবং চিকিৎসা করতে হবে। বাত ব্যথার চিকিৎসা না করলে কি হতে পারে? বাত ব্যথার চিকিৎসা যদি সময় মতো না করা হয় তাহলে দীর্ঘমেয়াদী প্রভাব পড়তে পারে। যেমন ওই জয়েন্ট বা ওই গিটটা একসময় টাইট হয়ে যেতে পারে, ওটার ফাংশনটা আস্তে আস্তে নষ্ট হয়ে যেতে পারে এবং জয়েন্টটা মুভ করতে কষ্ট হতে পারে, এমনকি দীর্ঘমেয়াদী প্রভাবে জয়েন্টটা ক্ষয়ও হয়ে যেতে পারে। বাত ব্যথার চিকিৎসায় কি কি অপশন আছে যদি আমরা জানতে চাই, তাহলে প্রথমে সাধারণত আমরা এনএসআইড বা ব্যথানাশক ওষুধ দিয়ে এটা চিকিৎসা করা হয়। এর পাশাপাশি কিছু ডিজিজ মডিফাইং ড্রাগ আছে যেগুলা ওষুধের রোগের যেই দীর্ঘমেয়াদী প্রভাব সেটাকে কমিয়ে আনে। একদম লেটেস্ট চিকিৎসা হিসেবে বায়োলজিক্স, এটা একদম লেটেস্ট চিকিৎসা। এর পাশাপাশি লাইফস্টাইল মডিফিকেশন মানে হচ্ছে আপনার ওজন নিয়ন্ত্রণ, রেগুলার ব্যায়াম করা, সাঁতার কাটা, অ্যারোবিক এক্সারসাইজ, এগুলো বাতের ব্যথা নিয়ন্ত্রণে ভালো সাহায্য করে থাকে। তাহলে আজ এই পর্যন্তই। সর্বশেষ কথা হচ্ছে, যদি আপনারা অস্থিসন্ধি বা বাতের ব্যথায় ভুগে থাকেন তাহলে হেলাফেলা করবেন না। ব্যথার ধরন অনুসারে অবশ্যই আপনার নিকটস্থ বাত ব্যথা বিশেষজ্ঞ বা বিশেষজ্ঞ চিকিৎসকের সাথে যোগাযোগ করবেন। যত দ্রুত চিকিৎসা নেবেন তত দ্রুত আপনি আপনার জয়েন্টকে রক্ষা করতে পারবেন। ধন্যবাদ সবাইকে।